প্রয়াত হলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। পশ্চিমবঙ্গে ৩৪ বছরের বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান। বাম জামানার শেষ সেনাপতির বয়স হয়েছিল ৮০ বছর। পরনে সাদা ধপধপে ধুতি পাঞ্জাবি, বাঁ দিকে পাট করে আঁচড়ানো চুল, শব্দচয়নে সদা সতর্কতা, গলার স্বরের গাম্ভীর্য, স্পষ্ট উচ্চারণে বাংলায় কথা বলা। ১০টা বছরেই তাকে করে তুলেছিল ব্র্যান্ড বুদ্ধ। জীবনের শেষ দিন পর্যন্ত বিতর্ক ঠেলে সরিয়ে আজীবন বুদ্ধবাবু হয়েই থেকে গেলেন। জানা গেছে, দীর্ঘদিন ধরে গুরুতর শ্বাসকষ্টজনিত সমস্যা সিওপিডিতে ভুগছিলেন বুদ্ধদেববাবু। অসুস্থতার কারণে শেষ কয়েক বছর কার্যত গৃহবন্দী ছিলেন। দক্ষিণ কলকাতার পাম অ্যাভিনিউয়ের দুকামরার ফ্ল্যাটে আড়ম্বরহীন জীবন কাটিয়েছেন শেষ দিন পর্যন্ত। বৃহস্পতিবার সকালে বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর খবর জানিয়েছেন তার সন্তান সুচেতন ভট্টাচার্য। তিনি বলেন, সকালেও বুদ্ধদেববাবু প্রাতরাশ করেছিলেন, তারপরেই তিনি অসুস্থ হয়ে পড়েন। সকাল ৮টা ২০ মিনিটে পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই তিনি প্রয়াত হন। বুদ্ধদেববাবুর প্রয়াণে আমরা সকলেই গভীরভাবে শোকাহত।